ভাই পারলে একটি স্কুলের মেয়ের ড্রেস ছিঁড়ে দেখান, দেখি আপনার কত কলিজা।
দেখি সিঁড়ি দেখা তো দেখি।
এই দেখেন, ওয়েট, এ আপু এদিকে আসেন।
ਦੇਖ ਵੈਰੀ ਸੀਨਾ ਸਾੜਦਾ ਬਾਬਾ ਬਿਨਾਂ ਹੀ।
দেখছো ভাইয়া আমার লেভেলটা কি? স্কুলের মেয়ের ড্রেস ছিঁড়ে দেখালাম, বুঝছো? এটা আমার লেভেল ভাইয়া, লেভেল।
বাইরে ভাই, তুই যেভাবে আফামনির সবকিছু খুলে ফেলতেছিস, ভাগ্যিস আফামনির তলে আরেকটা জামা ছিল, তা না হলে তো ফোলাফোন এগুলো দেখা বাথরুমে যাইতো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
بكل الأنبياء.
বুঝছো আমি কে ভাইয়া? এটা মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ, এটা আমার লেভেল ভাইয়া। এইসব মুসলিম দেশে কোনো মেয়ে শার্ট প্যান্ট পরে রাস্তায় চলতে পারবে না ভাইয়া। এটা
ও আচ্ছা, মুসলিম রাষ্ট্রে মেয়েরা শার্ট প্যান্ট পরে চলতে পারবে না, তাই তুই তারা ল্যাংটা কইলে দিতেছস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মুসলিম দেশে কোনো মেয়ে শার্ট প্যান্ট পরে রাস্তায় চলতে পারবে না ভাইয়া। এটা
ওরে ওরে টিকটকের মাওলানা সাহেব মাথার টুপি ঠিকই লাগাইছে, কিন্তু ফরনা তার জাইঙ্গা, উপরে সৌদি আরব, নিচে আমেরিকা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ਜ਼ਬਾਨ ਦਾ ਤੂਤੀ ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ।
আমার সামনে কোনো মেয়ে মানুষ কলা খেতে পারবে না রাস্তাঘাটে ওপেনে, কলা খেতে হবে গোপনে, বুঝছো?
এইটা আফামনির দোকান থেকে কিনে আনা কলা, ওইটা তোর কলা না যে গোপনে খাইতে হইব।
কলা খেতে হবে গোপনে, বুঝছো?
আরে সুধীর ভাই, তোর কলাটা কালো, তাই আফামনি তোর কলাটা গোপনে খায় না। যদি তোর কলাটা ঠিকই দোকানের কলার মতো হলুদ হইতো, মোটা তাজা, তাহলে ঠিকই তোর কলা খাইতো।
ਜੁੱਸਾ ਮਾਰਦਾ ਏ।
বুঝলাম না, তুই ওই খাবারগুলো ফেলে দিলি কেন?
ফিলিস্তিনের শিশুরা ভাত খেতে পায় না, কোনো খাবার খায় না, আর এই ছেলে এসে এখানে খাবার খাচ্ছে।
আমাদের এই টিকটকের মাওলানা সাহেব ফিলিস্তিনের প্রতি ভালোবাসা আছে, এই কারণে সে খাবার খায় না। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, সে যদি খাবার না খায় তাহলে সে বেঁচে আছে কিভাবে?
তাও সত্য।
আসলে সে খাবার খায় না, কিন্তু বাথরুমে যাইয়া গু খায়। কারণ যদি সে গু না খাইতো তাহলে সে বেঁচে থাকতো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি ভাই কোয়ালিটিপূর্ণ ভালো ভালো ভিডিও করি ভাই, ইসলামিক ভিডিও করি, তারপর আপনারা আমাকে গালাগালি করেন ভাই।
বাইরে ভাই, আমি বুঝলাম না, ভাই ইসলামিক ভিডিও করে, আপনারা গালাগালি করেন কেন?
ਜੁੱਸਾ
ফ্যান খুলে দিতেছি ভাই, ফ্যান খুলে।
এবার বুঝলাম মানুষ তোরা কেন গালাগালি করে। ভাই যারা ওরা গালাগালি করছেন, আপনাদের বিকাশ নাম্বার দিয়ে যান, প্রত্যেকের বিকাশ আমি এক হাজার করে দিব, তারা আরো বেশি বেশি করে গাইল লাইন।
আমার জন্য চাঁদপুর শহরকে, চাঁদপুর জেলাকে সারা বাংলাদেশের মানুষ চিনছে ভাই আমার কারণে। আমি না থাকলে চাঁদপুরকে কোনো বাংলাদেশ জিগাইতো না, বুঝেন না ভাই।
বাইরে ভাই, শুধু বাংলাদেশ না, অল বিশ্বে চাঁদপুরের ইলিশ বিখ্যাত। ইলিশের জন্য চাঁদপুরকে অল বিশ্বে চেনে কম বেশ, কিন্তু আমাদের এই ভাই বলতেছে তার কারণে নাকি চাঁদপুর চেনে।
ওর মাথা নষ্ট।
বাইরে ভাই, কেউ যদি আমাকে জিজ্ঞেস করতো ভাই আপনার বাড়ি কই, আমি গর্ব করে বলতাম ভাই আমার বাড়ি চাঁদপুর। কিন্তু এই হালার ফুয়ালা যে এখন চাঁদপুরের মান সম্মান নিয়ে টানাটানি করতেছে, এখন তো আমার বাড়ির চাঁদপুরের পরিচয় দিতে লজ্জা লাগে।
আমি চাঁদপুর জেলার মানুষের কাছে চিনাইছি, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি ভাই, বুঝছো?
ভাই আমাদের চাঁদপুরের গর্বিত ছেলে, আমাদের অহংকার। দেখেন তাহলে চট্টগ্রামবাসী কি পরিমাণ ভালোবাসা দিতেছে।
আমার উপরে হামলা ভাই, বুঝলাম না। চট্টগ্রামের মানুষ নাকি মেহমানদের আপ্যায়ন করে ভাই। আমি কি মাইর খেতে গেছি আপনাদের এখানে ভাই? গেছিলাম ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে গেছিলাম চট্টগ্রামের মানুষের কাছে, ভালোবাসছিলাম আপনাদেরকে, তাই বলে আমার এমনি মারবেন ভাই? কি এমন আমি খারাপ ভিডিও করছি? ইসলামিক ভিডিও করে কি ভুল করছি আমি? এটা কি আমার দোষ যে ইসলামিক ভিডিও করি বললা? আজকে প্রিন্স মামুন ভাইরা মারেন, অপু ভাইরা মারেন, আমার মেহেদী শুভ ভাইরা মারতে গেলেন আপনারা ভাই? আপনারা তো জানেন না আমি মেহেদী শুভ ভাই, বুঝছেন? আমি মেহেদী শুভ ভাই, একবার মার খেয়েছি ভাই, এটা ভুলবো না। চট্টগ্রাম মানুষ কি আমি বুঝতে বুঝতে পারছি এখন আমি। আপনাদের জন্য আমি খারাপ করতে যাইনি, ভালো করতে গেছিলাম, আপনাদেরকে ভালোবাসা দিতে গেছিলাম, এই মাইর খেয়ে আসবো। টিকটক কোনো দোষের জিনিস না ভাই, আশ্চর্য কথাবার্তা আপনাদের। শেষ পর্যন্ত মারতে মারলেন আপনারা, এটা আমরা মনে রাখবো আজীবন।
বাইরে ভাই, আমি চাঁদপুরের হয়েও এই আমাদের এই চাঁদপুরের গর্বিত ছেলেটাকে তার প্রাপ্য সম্মান দিতে পারি নাই, যা আমাদের চট্টগ্রামবাসী দিয়েছে।
চট্টগ্রাম মানুষ কিরকম, চট্টগ্রামের মানুষের মাথা রাখলাম এখন থেকে। মাইর খেতে চাই নাই, ভালোবাসা দিতে গেছিলাম, কিন্তু দিলেন মাইর।
বাইরে ভাই, আপনারা আমাদের এই চাঁদপুরের ছেলেটাকে যে ভালোবাসা দিয়েছেন তার জন্য চট্টগ্রামবাসীকে ধন্যবাদ। আর যারা যারা আমাদের এই চাঁদপুরের ভাইটাকে এইভাবে ভালোবাসা দিয়েছেন তাদের বিকাশ নাম্বার দেন, আমি সবার বিকাশে টাকা পাঠিয়ে দিতেছি। নেক্সট টাইম তারা পাইলে এর চেয়ে বেশি ভালোবাসা দিবেন, আর ভালোবাসার টানে তারে পাবনা ভর্তি করাবেন। পোলাটা অনেক স্মার্ট, কিন্তু মাথায় ব্রেন নাই।
ওর মাথা নষ্ট।
যেহেতু আমরা মুসলিম, আমাদের গেটআপ দেখে বোঝা যায় আমরা মুসলিম।
ও ভাই, তোর গেট আপ দেখলে বোঝা যায় তুই যে মুসলিম। আর তুই
তো সেলসেলায় বেচতে যাইবেন।
বাইরে ভাই, ভাইরাল হওয়ার নেশা যে কতটা মারাত্মক এই চাঁদপুরের এই পাগলটারে না দেখলে বুঝতেই পারতেন না।
আমি ফেসবুকে আর কখনো খারাপ ভিডিও বানাবো না, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আর এইসব উল্টাপাল্টা ভিডিও না করি।
যাই হোক, শেষ পর্যন্ত নিজের ভুল নিজে বুঝতে পারলি অবশ্যই তোর খারাপ কাজগুলো করার জন্য যদিও তুই অন্যায় করছিস, আশা করি কেউ যদি ভুল করে অন্যায় করে ক্ষমা চায়, ক্ষমা করে দেওয়া উচিত। তো নেক্সট টাইম এমন নোংরামি কাজ আর করবি না যে কাজ করলে তোকে মানুষ গালি দেয়, পাগল বলে। এমন কাজ কর যেন মানুষ তোকে বাহবা দেয়। তো আশা করি ভালো ভিডিও দিলেও মানুষ ভালোবাসে। তো ভালো ভালো ভিডিও বানাও, ভাইরাল হওয়ার নেশা তো ভাইরাল তো হইছ, আর ওইসব খারাপ কাজ করো না। তো নেক্সট টাইম যদি মানে ভাইরাল হওয়ার জন্য যে এগুলো করছো, ভাইরাল হয়েছে, এবার ভালো কিছু করো, আর পাগলামি সাগলামি করো না। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্তই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।